আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকে জেনে থাকবেন যে সাম্প্রতিক সময়ে Bangladesh bank sustainability finance report দুই হাজার চব্বিশ প্রকাশ করেছে, যেখানে তারা দশটি ব্যাংককে সাস্টেনেবল ব্যাংক হিসেবে লিস্টেড করেছে। আজকে ভিডিওতে আমরা জানবো সেই দশটি সাস্টেনেবল ব্যাংকের নাম এবং কেন তারা সাস্টেনেবল ব্যাংক হিসেবে লিস্টেড হয়েছে এবং সেই ব্যাংকগুলো মূলত কেমন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা আসলে জানি যে সাস্টেনেবল মানে কি। সাস্টেনেবল শব্দের বাংলা অর্থ হচ্ছে টেকসই, অর্থাৎ ব্যাংকিং বা অর্থনৈতিক ভাষায় সাস্টেনেবল বলতে বোঝায় যে একটি ব্যাংক বা একটি প্রতিষ্ঠান কতটা দীর্ঘমেয়াদে স্থিতিশীলভাবে ব্যবসা পরিচালনা করতে পারে পরিবেশ এবং সমাজের প্রতি দায়বদ্ধ থেকে। অর্থাৎ যে ব্যাংকগুলো ব্যাংক বাংলাদেশ ব্যাংক মনে করছে যে সামাজিক দায়বদ্ধতা এবং পরিবেশ এবং সমাজের প্রতি দায়বদ্ধ থেকে একটা শক্তিশালী অবস্থানের মাধ্যমে ব্যাংকিং করছে এবং ভবিষ্যতেও তারা ভালোভাবে ব্যাংকিং পরিচালনা করবে, সেই ব্যাংকের একটি লিস্ট বাংলাদেশ ব্যাংক কয়েক বছর ধরে করে আসছে। বর্তমান সময়ে যে দশটি ব্যাংকের এই লিস্টের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে সেই ব্যাংকগুলো হচ্ছে BRAC Bank, City Bank, Dutch Bangla Bank, Eastern Bank, Jamuna Bank, Mutual Trust Bank, N C C Bank, Prime Bank, Pubali Bank and Shahjalal Islami Bank. এই ব্যাংকগুলোকে সাস্টেনেবল ব্যাংক হিসাবে নির্ধারণের জন্য বাংলাদেশ ব্যাংক কতগুলো ক্রাইটেরিয়া বা বিষয়কে সূচক হিসেবে বা মূল্যায়ন হিসেবে কনসিডার করেছে, বিবেচনা করেছে। প্রথমত হচ্ছে সাস্টেনেবল ফাইন্যান্স ইন্ডেক্স, অর্থাৎ পরিবেশ বা সামাজিক উন্নয়নে টেকসই ঋণদানে এই ব্যাংকগুলো ভালো পরিমাণ ভূমিকা পালন করেছে। দ্বিতীয় যে বিষয়টি তারা মূল্যায়ন করেছে সেটি হচ্ছে সিএসআর, অর্থাৎ কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি কার্যক্রমে এই ব্যাংকগুলো কতটা অবদান রেখেছে। আপনারা জানেন যে ব্যাংক প্রতিষ্ঠানগুলো সবসময় কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি অর্থাৎ সামাজিক দায়বদ্ধতা থেকে বিভিন্ন প্রজেক্টে বিনিয়োগ করে থাকে। সেই কার্যক্রমে যে ব্যাংকগুলো ভালো করেছে সেগুলোকে আসলে এই সাস্টেনেবল ব্যাংকিং রেটিং এ আনা হয়েছে। গ্রিন প্রজেক্ট ফাইন্যান্স তিন নম্বর যে সুযোগটা বিবেচনা করা হয়েছে, অর্থাৎ নবায়নযোগ্য এবং পরিবেশ বান্ধব প্রকল্পে যে ব্যাংকগুলো ঋণ ঋণ প্রদান করছে সেই ব্যাংকগুলোকে আসলে সাস্টেনেবল ব্যাংকিং এর তালিকাতে উঠে এসেছে। কোর ব্যাংকিং সাস্টেনেবিলিটি ইন্ডেক্স, যেটি হচ্ছে যে ওই ব্যাংকগুলোর যে আর্থিক সক্ষমতা কিরকমের, তাদের এনপিএল এর পরিমাণ কতটা কম, অর্থাৎ মন্দ ঋণের পরিমাণ কতটা কম, তাদের ক্যাপিটাল কিরকমের বেশি, টায়ার ওয়ান ক্যাপিটাল, সিএমএসএমই খাতে তাদের ঋণদানের পরিমাণ এবং প্রভিশন বা সঞ্চিতি ঋণের বিপরীতে কতটা সঞ্চিতি বা রিজার্ভ তারা রাখে এবং বড় ধরনের ঋণ আদায় তাদের কতটা ঝুঁকি রয়েছে, ঝুঁকি মোকাবেলা সক্ষম, এই বিষয়গুলো বিবেচনা করেছে। এছাড়াও তাদের ব্যাংকিং সার্ভিস কভারেজ, অর্থাৎ তাদের শাখা সংখ্যা, তাদের এজেন্ট ব্যাংকের সংখ্যা বা উপশাখা সংখ্যা, তাদের অ্যাকাউন্ট সংখ্যা ইত্যাদি বিষয় বিবেচনা করে এই সাস্টেনেবল ব্যাংকিং রেটিং তৈরি করা হয়েছে। সুতরাং এই প্রত্যেকটা বিষয় আসলে একটি ব্যাংকের মধ্যে প্রকাশ করে যে সেই ব্যাংকটি কতটা সামাজিকভাবে দায়বদ্ধ এবং কতটা সুশাসন সেই ব্যাংকটির মধ্যে রয়েছে এবং দেশ এবং সামাজিক অর্থনৈতিক উন্নয়নে সেই ব্যাংকগুলোর অবদান কিরকমের। সুতরাং আপনি যদি ভালো ব্যাংক হিসাবে একটি বিষয় বিবেচনা করেন যে কোন ব্যাংকগুলো বর্তমান সময়ে ভালো, সেক্ষেত্রে আপনারা এই সাস্টেনেবল ফাইন্যান্স রিপোর্টটাকে মূল্যায়ন করতে পারেন। অর্থাৎ আপনার ব্যাংকটি যদি এই সাস্টেনেবল ফাইন্যান্স রিপোর্টের অন্তর্ভুক্ত হয়, এই দশটি ব্যাংকের মধ্যে আপনার ব্যাংকটি যে ব্যাংকে আপনি লেনদেন করেন সেটা থেকে থাকে, তাহলে আপনি একটি ভালো ব্যাংকে আসলে লেনদেন করছেন। এছাড়াও যদি আপনি এই ব্যাংকগুলোতে লেনদেন না করেন, তারপর পরবর্তী কার্যক্রম আপনি চাইলে এই ব্যাংকগুলোতে ডাইভার্ট করতে পারেন, কারণ এই ব্যাংকগুলো বর্তমানে খুব ভালো করছে এবং তারা দীর্ঘমেয়াদী ভালো ব্যাংকিং করবে বলেই বাংলাদেশ ব্যাংক তাদেরকে এই সাস্টেনেবল রেটিং এর মধ্যে তুলে এনেছে। এর মধ্যে কিছু কিছু ব্যাংক গত কয়েক বছর ধরে টানা এই সাস্টেনেবল রেটিং এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। সুতরাং সাস্টেনেবল রেটিং ব্যাংকিং সিলেকশন ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে আপনারা বিবেচনা করতে পারেন। যেহেতু এটি সংক্ষেপে করা হয়েছে, অনেক বিষয় এত বিস্তারিতভাবে আলোচনা করা হয়নি, সুতরাং আপনাদের আরো কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।